বিদ্যুৎও আছে, জেনারেটর আছে, আবার আইপিএস, সব ধরনের ব্যাকআপ এখানে রাখা হয়েছে। কারণটা কি?
কারেন্টের সার্বক্ষণিক ব্যবস্থা কিভাবে রাখবে? আমাদের দেশে যেভাবে কারেন্ট চলে যায়, বিদ্যুৎ করে চলে যায়, সেজন্য আমার আইপিএস জেনারেটর লাগবেই, মাস্ট। এখন রাত্রেবেলা আমার এখানে পর্যাপ্ত বাতাস আছে, রাত্রেবেলা বাতি দরকার। শুধু আমি বাতির জন্য কি জেনারেটর চালাবো? কারণ জেনারেটর কস্টিংটা অনেক বেশি।
জেনারেটর তেল খরচটা তো অনেক বেশি হয়, জ্বালানি খরচটা।
হ্যাঁ, এখানে অনেকটা বেশি, এবং শব্দ হবে, শব্দের কারণে মুরগি নড়াচড়া এদিক সেদিক হবে
হুম। আবার আরেকটা বিষয় আছে, দেখা গেল যে যে এখানে দেখাশোনা করে সে ঘুমায় রয়েছে, ঘুম থেকে উঠে আবার জেনারেটরটা স্টার্ট দিতে হয়। সবসময় তো আমাদের ঘুম ভাঙে না, যে বিদ্যুৎ যাওয়ার সাথে সাথে আমার ঘুম ভাঙবে এরকম তো নাও হইতে পারে।
না। সেজন্য আমি একটু মানে ওই যে আমার শখের কারণে আইপিএস এর ব্যবস্থা রাখছি। কারেন্ট কখন আসলো আর কখন গেল ওইরকম মানে নির্দিষ্ট কিছু ব্যবস্থাপনা আছে, তাছাড়া বোঝার উপায় নাই যে বিদ্যুৎ চলে গেছে এবং বিদ্যুৎ আসছে।
তো এইখানে আপনি হচ্ছে গিয়ে আইপিএস এর সাথে কি কি লাইন দিচ্ছেন আর জেনারেটরের সাথে কি কি লাইন দেওয়া আছে?
আমি আইপিএস এর জন্য শুধু বাতিগুলো রাখছি, শুধু বাতিগুলো এই কারণেই যে আমার বাতি রাত্রে বাতি ছাড়া মুরগি খাবে না, বৈশা থাকবে।
হুম হুম আলোর দরকার হবে,
হ্যাঁ, আমি ওই ওই জন্যই বাতির, শুধু বাতির জন্যই এই ইয়াটা ব্যবস্থা করছি আইপিএস এর, যেন আমার ওই মুরগিগুলা সার্বক্ষণিক আলো পায় এবং বিদ্যুৎ পায়। আর জেনারেটর থেকে অল, জেনারেটর থেকে অল আমার মোটর বলেন, তারপরে আপনার এই ফ্যান বলেন, যা আছে, এই আইপিএস চার্জিং, চার্জিং, হ্যাঁ হ্যাঁ বোর্ডিং, বোর্ডিং সহ, বোর্ডিংটা আমি আইপিএসে দিই নাই।
ঠিকঠাক মতো যেন খাবারটা গ্রহণ করে, বা ব্রুডিং এর বাতি লাগলে সেগুলোও, ব্রুডিং টুডিং সব।